Good morning. আমার এই ছোট্ট সংসারে সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও, একটা নতুন সকাল, একটা নতুন দিন। তো আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন আর আপনাদের অবশ্যই ভালো লাগবে।
মাম্মাম, আমরা কোথায় যাচ্ছি? দুধ আনতে যাচ্ছি। এখন বাজে বেলা প্রায় ওই সাড়ে দশটা এগারোটা মতো। ঘরের সব কাজ আজকে এত তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি, কারণ ছেলে আর ছেলের পাপা গেছে গুয়াহাটিতে, হসপিটালে গেছে। আমার কাজ বাজও তাড়াতাড়ি হয়ে গেছে। রাস্তা দিয়ে যেমন রোদ তেমন ধুলো, মানে হেঁটে যে যাবে সেই উপায় নেই, মানে এত রোদ। কোথায় সূর্যি মামা, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো আমার মাথার উপর একদম আমার দিকে মুখ করে তাকিয়ে আছে। চলো ঘরের সামনে চলে এসেছি। এই যে আমাদের গেট। বাপরে, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। ও আস্তে আস্তে আস্তে। হুম, এই তো ভেরি গুড, উঠে গেছে। বাপরে, তালা খোলার চেষ্টা করছে। হ্যাঁ খোলো খোলো, তালা খোলার চেষ্টা করছে। দাও আমি খুলি, তুমি পারবে না, দাও। সব কাজকর্ম করে গেছি, ঠাকুরের থালা বাসনও ধুয়ে ধুয়ে গেছিলাম, কিন্তু পুজোটা দেইনি। তো ওখান থেকে দুধটা আনতে যেতে হতো তাড়াতাড়ি, এই জন্য তাড়াতাড়ি ছুটে গেলাম। তো এখন ঠাকুর পুজোটা দেবো, তারপর রান্না বান্নাতে হাত লাগাবো। ওদিকে আবার গুয়াহাটি থেকে ফোন এসেছে, ওরা চলে আসছে আর কি, কাজ হয়ে গেছে, চলে আসছে। তো খুব তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে আজকে, মানে দৌড়ের উপরে আছি আমি। সকাল থেকে যে কাজকর্ম শুরু করেছি কখন যে শেষ করব সেটা আমি নিজেও জানি না। তো বেশি কথা না বলে আগে পুজোটা দিই, তার আগে হাত পাটা ধুয়ে আসি, তারপর পুজোটা দেবো, তারপর দেখতে থাকো। এই যে আমার ঠাকুর দেওয়া কমপ্লিট একদম। আর ঠাকুরের কাপড়টা আমি ধুয়ে দিয়েছি, মানে ওখানে পেতে রাখার কাপড়টা, তো শুকিয়ে গেলে পেতে দেব। এই যে দুষ্টুমু, এই দুষ্টুমু, চলো যাই রান্নাঘরে, এক কাপ চায়ের উপরে আছি শুধু। আজকাল যে কি গরম পড়ছে সে আর কি বলবো, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি যে কি গরম পড়ছে আজকাল। এতটুকু গেছি আর এসেছি, তার মধ্যে মনে হচ্ছে স্নান করে যাবো ঘেমে। চকলেট এনেছিলাম দোকান থেকে, চকলেটের জন্য হাঁ করে তাকিয়েছে কখন চকলেটটা দেবো, তাই না? এই হচ্ছে দুধটা আগে জাল করতে বসাই, আর দু প্যাকেট চানা এনেছি, ভাবছি মুড়ি মেখে খাবো। তবে অতক্ষণ বসে চাবানোর সময় নেই আমার, আর তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। কি যে করি, মুড়ি খাবো কি খাবো না অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, তারপর ফাইনালি মেখেই ফেলেছি। এখন ওই মুড়ি কটা খাবো। এদিকে বসিয়েছি চা, আর এখানে হচ্ছে দুধ জাল হয়েই গেছে। আগে খেয়ে নি বুঝলে, তারপর কাজকর্ম করব, না হলে রান্না দাঁড়িয়ে থেকে রান্না করতে আমি পারবো না, আমার এমনই মানে খারাপ অবস্থা। এখন খিদেতে হাত পা কাঁপছে।
সকাল থেকে খেলে খেতে পারতাম, কিন্তু খেতে গেলে দেরি হয়ে যেত। আর আমার একটা মানে কি বলবো খারাপ অভ্যাস আছে যে যদি আমি কাজ করতে শুরু করি তাহলে সবটা শেষ করে তবে আমাকে বসতে হবে, আর যদি মাঝে আমি বসে পড়ি তাহলে আমাকে কি আলসেমিতে ধরে ফেলে, বাকি কাজটুকু আমি করতে পারি না। ওই জন্য আগে আমি কাজকর্ম শেষ করি, তারপর খাই। আর এই কাজকর্ম শেষ করতে করতে এত খিদে পেয়ে যায় যে তারপর কথা বলার এনার্জি থাকে না। তবুও দেখো কত বক বক করছি, তো আগে খেয়ে নিই, তারপর বাকি বক বক হচ্ছে।
এই দেখো কোথায় এসে দাঁড়িয়েছে, টুলটা নিয়ে ফ্রিজটাকে ধরে তারপরে এই যে দাঁড়িয়েছে। মানে আর কি বলবো, মুখে থেকে হাত বের করো, হাত বের করো মাম্মা। ছি ছি, এটা নোংরা কাজ, এগুলো করে না, ঠিক আছে? আবার দেখেছো, কথা বললে কিছুতে শুনবে না। তুই ফ্রিজটা থেকে নাম তো, কারেন্ট কুরেন্ট আছে, শর্ট খেয়ে যাবি, নাম।
হয়ে গেছে চাটা।
আমার আমার সঙ্গে মুড়ি খাবে, ওকে দুধ কণ্ঠ দিতে চাইলাম, খেলো না। দেখো অ্যাক্টিং।
আমাদের চা মুড়ি এখন শেষ হলো, মুড়িটা এখনও শেষ হয়নি, এই যে কিছুটা আছে, সেটা এখনও বসে বসে টুকটুক করে খাচ্ছে। আর খেতে খেতে চলে এসছে আমার কোলে। চাটা শেষ করলাম, এবার রান্নাবান্নার দিকে যাই, মানে ঘুম পেয়ে যাচ্ছে এখন। মাম্মা তুমি মুড়ি খাও, হ্যাঁ আমি রান্না করি, ঠিক আছে? এই দেখো মুড়ি খাচ্ছে, দেখেছে। তুমি খাও, আমি রান্না করি, ঠিক আছে? হুম, গুড গার্ল, আমার সোনাটা। যাই, হ্যাঁ। রান্না বান্না শেষ করে এক ঘন্টা ঘুমিয়ে নিল। আমি ঘুমোইনি, এই যে ইনি ঘুমিয়েছিলাম। মাম্মা তুমি ঘুমিয়েছিলে? এই মাত্র ঘুম থেকে উঠেছে, উঠে এখন কান্না শুরু করে দিয়েছে, পাপা কোথায়, দাদা কোথায়। তো ওরা তো এখনো এসে পায়নি, এখনো রাস্তায় আছে। ওদের জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম, কিন্তু ওদের আসতে এত দেরি, জানলে আমি একটু ধীরে সুস্থেই রান্না করতাম। তো এখন ভাঙছি বেল, কালকে একটা বেল এনেছে, তো বেলটাকে ভাঙবো, ভেঙে শরবত বানাবো, কারণ ওরা গরম থেকে আসছে। তো তো ভাবলাম বেলটা যদি আছে এটা দিয়ে শরবত বানাই।
এই হচ্ছে বেলটা, এতটুকু একটা বেল, দাম নিয়েছে দশ টাকা। আর এদিকে আমাদের গাছে কত বেল, মানে আমাদের বাবার বাড়িতে মালদা।
আমি খাবো,
তুমি খাবে? তুমি খাবে মাম্মা?
খাবো।
তো বেলটাকে এই যে ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন শরবত বানাই।
তবে বেলের শরবত তো শুধু একটু চিনি জল দিয়ে আর ঠান্ডা করে খেতে হয়, লবণও দিতে হয় সঙ্গে। তবে আজকে আমি একটু অন্য জিনিস মেশাবো, সেটা হলো দুধ। দুধ মিশিয়ে বানিয়ে খেয়ে দেখবো কেমন লাগে। তো মেয়েকে একটু দুধ মিশিয়ে দিয়েছি, তো বেশ ভালো লাগলো খেতে। তো সেজন্য একটু দুধ মিশিয়ে এটাকে আরেকটু পাতলা করে তারপরে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দেবো, ওরা আসলে তারপর ঠান্ডা ঠান্ডা ওদেরকে বের করে দেবো। এই যে আমার বেল, বেলটার কাট বের করে একটু জল দিয়ে এর মধ্যে চিনি দিয়ে নিয়েছি। এবার মেশাবো দুধটা।
ব্যাস ব্যাস, অল্প দুধ মিশিয়েছি, বেশি নয়। তাও তো বাবা চামচটা একটু মিশিয়ে দিই। দেখতে তো বেশ ভালো লাগছে, ওদের কাছে খেতে কেমন লাগবে আমি জানি না। তবে এটা একটু ফ্রিজে থুয়ে দিই। তবে আমার এই তেরা বাঁকা বাটিটাকে দেখে কেউ কিছু মনে করো না, হাতের কাছে এটাই পেয়েছি, এটার মধ্যেই বানাতে আরম্ভ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। দেখো কিভাবে দেখছে। মুখটা শুকিয়ে গেছে একদম। খোলো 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 খোলো, এগুলো খোলো। বাপরে,
পাপি আগে পাপি দাও, পাপি দাও। হুম, গালে গালে পাপি, হুম, আগে পাপি দাও।
দাদু তুমি খোলো আগে জামা কাপড় খোলো। গুয়াহাটি গেছে ছেলেকে ডাক্তার দেখাতে, আসার সময় নিয়ে এসছে মাছ, ওর খুব ফেভারিট একটা মাছ। তো চলো এটাকে ঢেলে পরিষ্কার করি আর কি। দুপুরে তো কী রান্না করেছিলাম সেটা তো তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো মেশিনে বসেছিলাম, তার মধ্যে শুধু বসেছি, একটা সেলাইও কিন্তু করিনি, তার মধ্যে ওরা ঘর ঢুকে পড়েছে। তো আমি আবার কাপড় চাপড় গুটিয়ে নিয়ে রেখে দিয়েছি। এখন মাছটা ধুই, তারপর ওদেরকে খেতে দিই, শরবতটা দিই আগে, তারপরে ভাত দেবো খেতে, স্নান করবে তারপর। খাও খাও শরবতটা।
পড়েছে বাবু, এই ওর বাড়িটা ধরো বাবা,
বাবা খাচ্ছিস? কেমন হয়েছে? ভালো?
সেই।
সেই। এখন বাজে সাড়ে পাঁচটা, আর একটু পরেই সন্ধে লেগে যাবে। আর এই ছাদে দিয়েছিলাম জামা কাপড়গুলো, সেগুলোকে নিতে আসার কথা ভুলে গেছি। শুয়েছিলাম একটু খেয়ে, উফ, হাঁপিয়ে যাচ্ছি। হয়ে গেছে জামা কাপড় নেওয়া, চলো যাই নিচে। এই দোতলা থেকে নামতে আর উঠতে এত কষ্ট হয়, তো হাঁপিয়ে যাই, শ্বাস বন্ধ হয়ে যায়। সারা দিন থেকে এই ঘুমিয়ে পড়েছে।
এদিকে আমরা বিকেলে চাটা বানিয়ে নিয়েছি, তো এখন আমরা বিকেলে চাটা খাই আর মেয়েকে দিয়েছি দুধ মুড়ি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।